মুরব্বী এই কথা শুনে তো মুরব্বীর মুখে তালা পড়ছে, আর কিছু বলার উপর আছে? উনি মসজিদে চলে গেল। এই যুবকের এখন গল্প করে, মুরব্বী কেমন দিলাম? তুমি মুরব্বী দাওনি, নিজেরটা নিজে দিছো তুমি। কথা কন, খেলাধুলা পরেও করা যাবে, আগে আজান হয়েছে নামাজ পড়েন, মাঠের কাজ পরেও হবে, আজান হয়েছে নামাজ পড়তে যান, কথা বলে ঠিক কিনা? সেদিন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। কিশোরগঞ্জ বাজারে দোকান ছিল, আজান হওয়ার পরে আপনি দোকান বন্ধ করে মসজিদে গেছেন চোখের সামনে, আর আমি মনে করেছিলাম এই সুযোগে দুইটা কাস্টমার বেশি আসবে, ওই লোভে আমি দোকান খুলে বসেছিলাম। এই জন্য পাশাপাশি দোকানদারি করেও জান্নাত ভাগ্যে জুটবে না, পাশাপাশি গ্রামে বসবাস করে জান্নাত ভাগ্যে জুটবে না, মসজিদের পাশে বাড়ি হওয়ার পরে জান্নাত ভাগ্যে জুটবে না। সেদিন মানুষ বলবে উত্তর পাড়ার মানুষ এসে নামাজ পড়ে জান্নাতে গেল, আর বাড়ির পাশে কপাল পোড়া, তুই জান্নাতে যেতে পারলি না। ওদের সাথে কথা হবে, জাহান্নামীদের সাথে জান্নাতীদের কি হবে? কথা হবে, গল্প হবে, আলাপ আলোচনা হবে। ভাই কেন জাহান্নামে আসছো? তোমার দেখে তো চেনা চেনা মনে হয়, ওই যে কিশোরগঞ্জের পাশে বাড়ি ছিল না, পাশাপাশি দোকান ছিল আমাদের, তো ভাই আমি জান্নাতি, তুমি কেন জাহান্নামে? তখন বলবে ভাই আপনার দোকানের শাটার বন্ধ করে লেখা আছে নামাজের বিরতি, আর আমি এই সুযোগে মনে করছি সব কাস্টমার আসবে। শোনেন, দোকানদার যদি সততার সহিত ব্যবসা করে, ওই নামাজে কে ও তিন দিন না আসলে মানুষ তালা ধরে বসে থাকবে, অন্য দোকানে যাবে না। কথা কন, আপনি নামাজ পড়ে দোকানে বসেন ভাই, আল্লাহ বরকত দেবে। কথা বলে ঠিক কি না? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। কথা বলতে গেলে অনেক বলা যায়, এক নামাজ নামাজ করলে তিন ঘন্টা ওয়াজ করা যাবে, অনেক কথা বোঝানোর আছে, কিন্তু আমার কথা পরিষ্কার একটাই ভাই, দুনিয়া ক্ষণিকের। মসজিদে আজান হলে অন্তত দুনিয়াবি সবকিছু বাদ দিয়ে চলুন না মসজিদে যায়। জুমার দিনে মসজিদে জায়গা হয় না, মসজিদ ভেঙে আমরা দুই তলা তিন তলা বানাচ্ছি, আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি হয় না। এমনও মসজিদ আছে মুয়াজ্জিম একাই নামাজ পড়ে, দুঃখের বিষয়। আসুন না ভাই, একটু পরিবর্তন হয়ে যায়। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কারা কারা জান্নাতে যেতে চান হাত তুলে দেখান। আল্লাহ সবাইকে নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। ওদের দুই নাম্বার অপরাধ, ওরা বলবে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। ওরা বলবে আমাদের দুই নাম্বার অপরাধ, আমরা অভাবগ্রস্ত মিসকিন সাইল দরিদ্র যারা ছিল ওদেরকে খাইতে দিতাম না, সাহায্য সহযোগিতা করতাম না, মিসকিনদের আমরা সাহায্য করতাম না। বাড়ির পাশে গরিব দুঃখী না খায় থাকে, আপনি একবেলা খবরও নিলেন না, আর নিজে গোস্ত দিয়ে খাইতেছেন, দাঁত খিলুল করে ঘুরতেছেন। আল্লাহর কাছে জবাব দিতে হবে না? এই মিসকিনদের হক নষ্ট হয় দুই ভাবে, একটা রাষ্ট্রীয় ভাবে আর একটা সামাজিক ভাবে। এখানেও আলোচনা আছে, ওইদিকে আমি যাব না। তার মানে যারা গরিব দুঃখী অভাবগ্রস্ত মানুষদের সহযোগিতা করে না, খাইতে দেয় না, এরা জাহান্নামে যাবে। কথা কন না কেন? আপনি ধনী, আপনার সম্পদের ভিতরে গরিবদের হক আছে না না? শীতের দিনে আপনি আরামে আছেন, কত গরিবের বাড়িতে কম্বল নাই, লেপ নাই, একটু বানায় দেন না। প্রতিবেশী খাইতে পারে না, দুই এক বস্তা চাল কিনে দেন না। কথা কয় না কেন? একটু সহযোগিতার হাত বাড়ান।
গরিব দুঃখীদের খবর নিব, সহযোগিতা করব। কোন সাইল দরিদ্র লোক যদি হাত পাতে, খবরদার কারো হাল কারো হাত আমরা খালি হাতে ফেরত দেব না। আল্লাহ বলেন মাসাইলা ফালা তানহা, কোন সাইল দরিদ্র যদি তোমার কাছে হাত পাতে, খবরদার খালি হাতে ফেরত দিও না। কথা কয় না? কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, আমি ক্ষুধার্ত ছিলাম, খাইতে দাওনি, আমি বস্ত্রহীন ছিলাম, আমাকে বস্ত্র দাওনি, আমি সাহায্য চাইতে গেছিলাম, দেওনি। মানুষ তখন বলে, হ্যাঁ আল্লাহ আপনি চাইতে গেছিলেন। বলে আমি যাইনি, কিন্তু আমার ওই যে দুঃখী বান্দাগুলো গেছিল, তাদেরকে সহযোগিতা করনি। তাদেরকে যদি খাইতে দিতে আমি আল্লাহকে খাওয়ানো হইতো, তাদেরকে বস্ত্র দিলে আমি আল্লাহকে দেয়া হয়ে যেত, তাদেরকে তুমি খুশি করলে আমি আল্লাহকে খুশি করা হয়ে যেত। নবীজির কাছে এক ভিক্ষুক যা বলে, নবী একটা কাপড় দেন, কাপড় নাই। বিশ্ব নবী নিজের পরনের জুব্বা খুলে ফকিরকে দিয়ে দিছে। সুবহানাল্লাহ কন। আর মসজিদের জন্য টাকা চাই, মাদ্রাসার জন্য টাকা চাই, গরিব দুঃখী সহযোগিতা দিবেনই চায় না। ফকির ভিক্ষা চাইলে কয় যাও তো খুরসা নাই, যাও তো, এন ম্যান করে, ভাল লাগে না, সেই একটা ভাব নেই। এ যারে দেখে অবহেলা করতেছে, অবজ্ঞা করতেছে, তুচ্ছ তুচ্ছ চাল্লি তুচ্ছ তাচ্ছিল্য করলেন, বলা যায় না। আল্লাহ ইচ্ছে করলে ওই জায়গায় আপনার হাতটা রাখতে পারত, ওই ভিক্ষুকের জায়গায় আল্লাহ আপনাকে রাখতে পারতো। কথা বলে ঠিক কি না? এই জন্য কোন গরিব দুঃখীকে দেখে অবহেলা করবেন না। দুই টাকা দিয়ে হলেও দিবেন, পাঁচ টাকা হলেও দিবেন। আর সায়ের দরিদ্র অভাবগ্রস্ত এদেরকে দিলে কমে না, আল্লাহ বরকত দেয়। খুচরা কিছু টাকা এক সাইডে রাখবেন, আপনার চিন্তায় থাকবে যে না এই পনেরো বিশ টাকা আমি দৈনিক দান করব। কথা কয় না কেন? বিড়ি খাবার পারেন পঞ্চাশ টাকা একশো টাকা খরচ করে, আর ফকিরও দুই টাকা দিতে পারে না। এ কথা কয়, এ যুবক পাঁচশো টাকার গোলাপ ফুল কিনা বান্ধবীর পিছনে ঘোরো, আর ফকির পাঁচ টাকা চাইলে বের হয় না। তুই তো যখন তখন প্যারালাইজ হবি তোর, তখন তখন শয়তানি তোর জায়গা পাইস না, না ফকির ভিক্ষা চাই বেটা দিস না, আর পাঁচশো টাকার গোলাপ ফুল কেন? হ্যাঁ ভালো হ্যাঁ যা তোরা ভালো হ। রাগ করছেন আপনারা? মন খারাপ করছেন? করেন, সমস্যা নেই। একেবারে আসরের নামাজ নিকটবর্তী, যদি কথাগুলো পেঁচিয়ে বলতে চাই অনেক সময় লাগবে। ওদের দুই নাম্বার অপরাধ, ওরা গরিব দুঃখীকে খাইতে দিত না। তিন নাম্বার, ওয়াকুন্না নাখুদু মাল খায়দিন, ওরা বলবে আমরা দুনিয়াতে সমালোচনা করতাম। এক জায়গায় বসে আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে সমালোচনা হইতো, ওইটা শুনে মজা নিত। যারা সমালোচনা করে, গীবত করে, এরা যাবে জাহান্নামে। কথা বলে ঠিক না? অমুক খারাপ তুমুক খারাপ, এ ভালো না সে ভালো। আরে ভাই নিজের সরকারি তেল দেন, নিজের আত্মসমালোচনা করেন, নিজের জীবনে তো তুলুটি দিয়ে ভরা। আমি তো গুণের সাগরে হাবুডুবু খাইতেছি, আমি নিজের গুণের টেনশনে ঘুমাইতে পারি না। কথা বলেন, অমুকে নামাজ পড়ে, অমুকে এটা করেছে, তমুকে, আরে ভাই মানুষকে নিয়ে কেন সমালোচনা করবেন? নিজের আত্মসমালোচনা করবেন।